হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত, ভালোবাসা। বেশি কথা বলে এই ভ্লগসটা দেরি করব না। আগের ভ্লগসটা যেখানে শেষ করেছিলাম তারপরের থেকে ভ্লগসটা স্টার্ট করলাম। তোমরা দেখেছিলে আগের ভ্লগসে যে আমি ছোট আলুর দম বানাবো, তো ওখানে আলুগুলো তো আমি বয়েল করে নিয়েছি অলরেডি, তোমরা দেখেছিলে। তারপরে সেই আলুগুলো আমি কি করে রান্না করব দেখো দেখো কড়াইতে তেল গরম করে নিলাম। একদম সিম্পল পদ্ধতিতে রান্না করব। গরম তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতা ফোড়ন দিলাম আর একটু পাঁচসোমবারি ফোড়ন দিলাম, মানে পাঁচ ফোড়ন যেটাকে বলে সেটা ফোড়ন দেওয়ার পর তার মধ্যে দেখো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। অত্যন্ত সহজ পদ্ধতিতে চটজলদি এই রান্নাটা কিন্তু করব। আর এভাবে রান্না করে তোমরা দেখবে মানে খেতে খুব ভালো লাগবে। মানে তোমরা পরোটার সাথে বা কোনো পুরির সাথে, লুচির সাথে এই তরকারিটা খেতে তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে দেখো আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে এবারে ভালো করে এটা কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আমি কিন্তু বন্ধুরা খুব বেশি মশলা দেব না, কারণ বুঝতেই পারছো এই রান্নাটা করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, কারণ আলুগুলো এমনিই কিন্তু খুব টেস্টি। তাই আমি মশলা খুব বেশি দেব না, আর কিছু পেস্ট করা মশলাও দেব না বন্ধুরা। এখানে দেখো একটা টমেটোর অর্ধেক পিস কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর টমেটোটা কিন্তু আমি কেটে দিইনি, কেন বলো তো বন্ধুরা? কারণ এই যে আমি মশলার মধ্যে যে একটু জল দিলাম, এখানে কিন্তু টমেটোটা বয়েল হয়ে যাবে। তারপরে খুন্তি দিয়ে ভালো করে টমেটোগুলো মানে টমেটোটা কেটে নেড়ে চেড়ে ঘেঁটে দেবো। এর জন্য আর আলাদা করে পেস্ট করে দিলাম না। এবার তোমরা যদি কেউ চাও পেস্ট করেও দিতে পারো। আর বন্ধুরা এখানে আমি একটা মশলা অ্যাড করেছি। এই মশলাটা আমার ঘরে বানানো মশলা, এটা কিন্তু দোকান থেকে আনা নয়। দোকান থেকে অন্যান্য মশলা বানানোর যে জিনিসগুলো সেগুলো কিনে এনেছি, বাট এই মশলাটা কিন্তু আমি নিজে হাতে বাড়িতে বানিয়েছি। আর এই মশলার মধ্যে আছে লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, ধনে আছে, মৌরি আছে। এই সমস্ত কিছু মশলা ভালো করে শুকনো কলায় ভেজে তারপরে এটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি, যে কখনও নিরামিষ রান্না করলে তখন এই মশলাটা আমি অ্যাড করি। মানে নিরামিষ রান্নায় কী মশলা অ্যাড করবো অনেক সময় বোঝা যায় না, তার জন্য এই মশলাটা আমি বাড়িতে রেডি করে রাখি। তো যাই হোক, পনিরের তরকারি বলো, আলুর দম বলো, যে কোনো নিরামিষ তরকারিতে আমি এই মশলাটা দিয়ে থাকি। তো বন্ধুরা এখানে দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি কিন্তু জল দিয়ে দিলাম। যদিও বা আলুগুলো ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই বয়েল হয়ে গেছে, তবু একটুখানি জল দিয়ে দিলাম। দেওয়ার পর আলুটা আরও ভালো করে বয়েল হয়ে যাবে, আর খুব বেশি কিন্তু জল দিতে হবে না। তো এখানে দেখো আমার আলুর ছোটো আলুর দম পুরো রেডি। তাহলে এখনকার মতো টাটা বন্ধুরা।